নমস্কার বন্ধুরা, Home maker Tanima Adhikari চ্যানেলে নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে। আজ হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবারে সকাল থেকে ব্লগটা শুরু করলাম। দেখো এই যে বেডশিটটা নতুন পাতলাম আর পেতে ঘরদোরটা পরিষ্কার টরিষ্কার করে নিচ্ছি। বেডশিটটা পেতেছে, বেশ ভালো লাগছে না, ঘরের লুকটাই পুরো চেঞ্জ লাগছে। সকালবেলায় সোনাইকে দিয়ে চলে এসেছি, চলে এসে তারপরে ঘরের কাজে হাত দিয়েছি। তো হাজব্যান্ডকে ওদিকে হচ্ছে রান্না বান্না করে সব কিছু গুছিয়ে গাছিয়ে দিয়ে দিয়েছি। হাজব্যান্ড অফিসে নিয়ে চলে গেছে। ঘরদোর পরিষ্কার করে স্নান টান করে যেটুকু রান্না বাকি ছিল করে চলে গিয়েছিলাম সোনাইকে আনতে। তো আমি রান্না করেছিলাম পটল আলু চিংড়ি তরকারি আর হচ্ছে পালং শাকের ডালনা।
তো বন্ধুরা এই দেখো, শীতের দিনে এই যে অরেঞ্জ খাওয়ার মজাই আলাদা। তো সোনাই একটা খাচ্ছে, এই যে ওখানে দেখো এই জানলার সামনে দাঁড়িয়ে, আর আমি একটা খাচ্ছি। আর এদিকে বাসন টাসনগুলো টুকটাক মেজে নিলাম। তো ভাইয়ের বাড়ি থেকে কটা হচ্ছে তরকারি পাঠিয়েছে, হ্যাঁ সে তো সেগুলো রেখে দিলাম। আমি একটু খেয়েছি, আর গলাটা আজকে ভীষণ ব্যথা, কেন জানি না ভীষণ গলা ব্যথা লাগছে, এত গলা ব্যথা লাগছে যে কি বলবো, মানে ঢোক গিলতে গেলেও যেন লাগছে এরকম মনে হচ্ছে।
কসকস হয়ে যায় এগুলো।
হ্যাঁ তো ওই জন্যে তো চলো এটা খেয়ে নিই, খেয়ে আবার শোবো একটু।
ঢোকর তুলতে গেলে।
আগের দিন তো ঘুম হয়নি, আজকে সকালে উঠতেও অনেক কষ্ট হয়েছে। তো একটু শোবো, শুয়ে তারপরে আবার উঠে সন্ধ্যে টন্ধে দেবো। কাজ বাজ তোমাদের সাথে শেয়ার করবো। ছাদে জামা কাপড় অনেক মিলে দিয়েছি, ওগুলো আছে।
শরীর খারাপ থাকলেও মেয়েদের তো ছুটি নেই বলো, সংসারের কাজ তোমাকে করতেই হবে, সে তুমি মানে একদম শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমাকে করে যেতে হবে। হ্যাঁ তো দেখো আমি হচ্ছে ঘুম থেকে উঠে গিয়ে ছাদে জামা কাপড় তুলে এনে ছাদে জলটা ছড়া দিয়ে চলে এসে সন্ধ্যেটা আগে দিয়ে দিলাম। তো সন্ধ্যা দিয়ে একটু গরম গরম চা করে নিয়েছি। আর এই যে এই বিস্কিটটা হাজব্যান্ড নিয়ে আসছে, মানে 50-50 বিস্কিট না কি নাম একটা বললো, হাফ হাফ বিস্কিট। হ্যাঁ তো ভীষণ টেস্টি আর কি, নোনতা টাইপের, তো ভীষণ মিষ্টি মিষ্টি বেশ ভালো লাগছে খেতে। আর একটু চা করে নিয়েছি, নিয়ে এখন এটা দিয়ে খাবো। আর বাপি তো এখনও আসেনি, তো বাপি আসলে এখনও ভাইয়ের ওখানে দেখা করবে, দেখা করে তারপরে আসবে আর কি। তো বিস্কিটটার নাম হচ্ছে হাফ হাফ। তো এই যে বাপির এই বিছানাটা, বাপি আসলে এই বিছানাটাতেই বসে, হচ্ছে এখানেই সারাদিন থাকে, রাতে শুধু ওই ভেতরের ঘরে শুতে যায়। আর এই বিছানাটা বাপির খুব মানে পছন্দের আর কি। এই ছোটো সিঙ্গেল বিছানাটা বাপি ঘরে ঢুকেই জিজ্ঞেস করছে যে সেই বিছানাটা কোথায়, সেখানে ব্যাগ ট্যাগ রাখবো। <laughs> তো বাপির এটা খুব পছন্দের আর কি। তো ওই বিছানায় বসেই চাটা খেলাম, খেয়ে দেখছি সোনাই উঠে গেছে। বেশ কিছুক্ষণ ধরে বসে ভিডিও এডিট টেডিট করছিলাম। তারপরে সোনাই উঠে যেতে ওকে একটু ম্যাগি করে দিলাম। ম্যাগি করতে করতে দেখলাম বাপি এসে গেছে। আর সোনাইকে এই ম্যাগিটা করে দিয়ে একটু ঘুম থেকে উঠলে আর কি মনটা ওর ভালো লাগে। আর এখন দেখো এই যে পড়তে বসবে, বই খাতা সব নামাচ্ছে। আর হচ্ছে ঠান্ডার মধ্যে তো আমি সোয়েটার টুপি সব পরিয়ে দিলাম। আর দেখো এই যে এখন 8টা বাজে, তো বাপি ওদিকে এসে গেছে। আর এখন আমার পড়ানো নেই, কারণ সব সরকারি স্কুলগুলো তো এক্সাম হয়ে গেছে আর কি, এখন ছুটি পুরো, ওই জন্য কেউ আর পড়তে আসে না এখন। তো এখন সন্ধ্যাটা পুরো সোনাইয়ের সাথেই আমি কাটাই, বেশ ভালোও লাগে। প্রত্যেকটা জিনিসকে যদি এনজয় করতে পারি তার মতো আর মানে ভালো কিছু হতে পারে না।
কোনো কিছুতেই না আমি হা-হুতাশ করি না বন্ধুরা। আমি যখন যে পরিস্থিতিতে থাকি সেটাকেই আমি সেইরকম মতো করে আমি এনজয় করি এবং সেটার মতো করে আমি থাকার চেষ্টা করি। হ্যাঁ, যে এখন এটা আছে পরে নেই, কী হবে কি না হবে অত ভাবার দরকার নেই। যখন যে পরিস্থিতিতে থাকি সেই পরিস্থিতিটাকে আমি সুন্দরভাবে উপভোগ করি। সেটা ভালো হোক মন্দ হোক যাই কিছু হোক, সেটা মন্দ যদি হয় সেটা থেকে কী করে ওভারকাম হব সেই চেষ্টা করি। তো দেখো ছাদে চলে এসেছি, আর ছাদে এসে জামা কাপড়গুলো যেগুলো কেচে কুচে এনেছি সেগুলো মেলে দিচ্ছি। আর আজকে হচ্ছে তো মানে বুধবারের সকাল আর কি। আর লেপ টেপ নিয়ে চলে এসেছিলাম। দেখো মাদুর পেতে লেপটা রোদে দিয়েছি, এই লেপটা বাপির গায়ে দেয় আর কি। মানে লেপ নয়, এটা বালাপোশ, তো এটা ভালো করে মেলে দিয়েছি আর কি। রোদ খাইয়ে নিলে না যে কোনো জিনিস বেশ আরাম হয় আর কি। দুপুরে বা রাতে যখন আমরা শুতে যাই ওটা খুলে মানে বেশ গরম গরম লাগে আর শুতে কি ভালো লাগে আর কি। তো আমি প্রত্যেক দিন ছাদে উঠে আমি আগে লেপ টেপ বালিশগুলো সব রোদে দিয়ে আসি জানো তো। এই যে স্কুলে আনতে যাই, হ্যাঁ সোনাইকে দিতে যাই, নিয়ে আসি। আর আমি তো এখন স্কুলে সকালে সোনাইকে দিতে যাচ্ছি, হাজব্যান্ডকে আর যেতে বারণ করেছি, হাজব্যান্ডের শরীরটাও খারাপ আর এতটা জার্নি করে, তো আমি আগের মতোই আমি নিজে দিতে যাই নিয়ে আসি। তো সেই জন্য আর কি। আর হ্যাঁ, এখানে হচ্ছে লেপ টেপগুলো রোদে দিলাম, জামা কাপড় সব কেচে কুচে নিয়ে এসেছি, সব ওপরে মিলে দিলাম। মিলে দিয়ে আবার হচ্ছে নিচের আরও যে লেপগুলো আছে সেগুলো নিয়ে আসবো। মানে এটা বাপির ঘরের লেপটা দিলাম, এরপরে হচ্ছে আমাদের লেপটা বালিশগুলো সব নিয়ে আসবো। দেখো এই যে এখানে সব মিলে টিলে দিয়েছি। আর এই যে গাছপালাগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর বেশ ভালো লাগে আর কি সকালবেলা ছাদে আসলে না মনটা খুব ভালো লাগে। তো ছাদে যাওয়ার পর গায়ে যে রোদটা লাগে না, তারপরে গা গরম হয়ে যায় আর খুব ভালো লাগে, এবার কাজে এনার্জি আসে। তো নিচে চলে এসেছি, এই যে রান্নাবান্নাও চলছে।
তো বন্ধুরা এখন ওই যে রান্না করছি, আর পালং শাকের ডালনা, ভাত হয়ে গেছে, পালং শাকের ডালনা আর হচ্ছে পনিরের তরকারি হবে। আর তো আগের দিন হচ্ছে সকালবেলায় হাজব্যান্ডকে করে দিয়েছি বেগুন ভাজা আর তোমার না সরি আলু ভাজা, বেগুন ভাজা আর ডিমের পোচ দিয়ে ঝাল মতো করে দিয়েছি। ভাত নিয়ে গেছে, রুটি আলু ভাজা বোঁদে খেয়ে গেছে। আর দুপুরে রান্না হচ্ছে পালং শাকের ডালনা আর হচ্ছে আলু আর পনিরের তরকারি মটরশুঁটি দিয়ে। আর বাপি গেছে হচ্ছে ডাক্তারের কাছে, বাপির আজকে একটা টেস্ট আছে আর কি, ওটাকে অ্যানজিওগ্রাম বলে মনে হয়, অ্যানজিওগ্রাম টেস্ট আছে, তো ওই জন্য বাপি গেছে। ভাই নিয়ে গেছে বাপিকে, হাজব্যান্ড অফিসে গেছে, সোনাই গেছে স্কুলে। আর আমি তো এক নিঃশ্বাস ফেলার সময় পাইনি, এসে থেকে সব জামা কাপড় টেনে ধুয়ে নিয়েছি, কেচে দিয়েছি। আর যেহেতু বৃহস্পতিবার আর কি, সব ধুয়ে টুয়ে ছাদে মেলে দিয়ে এসেছি, লেপ টেপগুলো রোদে দিয়েছি। আর তো আমার যেগুলো কাজকর্ম থাকে প্রত্যেক দিন সেগুলো সব কিছু কমপ্লিট হয়ে গেছে মোটামুটি। এবার স্নান করে পুজোটা দেবো, রান্না ওদিকে তো বসিয়ে দিয়েছি, অসুবিধা হবে না কিছু এইরকমভাবে। তো যাক, বাপি সব কিছুই বললো যে নর্মাল আছে, কোনো অসুবিধা নেই, কিন্তু যেহেতু মেডিক্লেমের এ থেকে হচ্ছে তো ওই জন্য হচ্ছে ওদের 4 ঘন্টা ওখানে মানে অ্যাডমিট করেই রাখতে হয় আর কি, ভাই মেডিক্লেম থেকেই হচ্ছে।
এইসব আর কি। আর একটু বিধ্বস্ত দেখাচ্ছে, কিছু করার নেই, কারণ হচ্ছে সকাল থেকে তো তুলছে, আমার শরীরটাও বিশেষ ভালো নেই। শীতকালটা আমার একটু ঠান্ডা লাগা ধাত, শীতকাল কেন গরমকাল কেন আমার এগুলো সবসময় লেগে পড়ে থাকে আমার সাথে। আর ঘরদোরগুলো মোটামুটি ক্লিন করেছি, এখন জামা কাপড়গুলো সব ফোল্ড করে গুছিয়ে নিয়েছি, এবার শোকেসে শুধু ভরবো। দেখো বিছানার উপর সব ফোল্ড করা। তো দেখো এই যে সব ফোল্ড করে রেখেছি, ওপর থেকে তুলে এনে এই কটা বাকি আছে ফোল্ড করবো। জানলা ফাল্লাগুলো খুলে দিয়েছি, মোটামুটি দুটো পাল্লা খুলে দিয়েছি, এরকম করে এই যে জামা কাপড় মিলে দিয়ে ওপরে মিলে দিয়েছি, এখানে রেখেছি। আর সব ঘরগুলো মোটামুটি করে রেখেছি, এই যে এই ঘরটাও দেখো। তো এরকমভাবে টুকটাক করে কাজ বাজগুলো সারছি, দেখতে দেখতে 10:30 বেজে গেল। তো বন্ধুরা এখন হচ্ছে 11:10 বাজে, সব মোটামুটি কাজ বাজ হয়ে গেছে, রান্না ফান্না সব হয়ে গেছে। এখন একটু বালতিতে গরম জল করেছি, আর এই শীতের দিনে আর ঠান্ডা লেগে রয়েছে তো আবার দেখছি এগুলো ব্যথা, কোমর টোমর এরকম বসছি উঠছি এত ব্যথা লাগছে। একটু গরম জল করে অল্প করে স্নান করবো, যেহেতু বৃহস্পতিবার পূজা অর্চনা করার ব্যাপার আছে, না হলে একটু হয়তো গা স্পঞ্জ করে নিতে হবে, কিন্তু না, একটু করে নিই, করে আবার ছাদে জামা কাপড় লেপ টেপ সবগুলো দেওয়া আছে, থাক এসে তুলবো ওগুলো, এখন আর সময় নেই। ঠিক আছে চলো স্নানটা করে নিই। দেখো গরম জল করে নিয়ে এসেছি বালতিতে, এই যে ঠিক আছে, এই গরম জলের মধ্যে স্নান করব।
তো বৃহস্পতিবারে পূজা সারতেও একটু লেট হয় আর কি। তো দেখো সমস্ত ভগবানের দর্শন তোমাদের করিয়ে দিলাম, পূজা অর্চনাও হয়ে গেছে। হাজব্যান্ড সকালে পূজাটা দিয়ে গেছিলো, মানে বিশেষ করে মানে বেশিরভাগটাই হাজব্যান্ড করে দিয়ে গেছিলো, কারণ আজকে হসপিটালে যাওয়ার কথা ছিল আর কি, যে আমি হয়তো যাবো, বাপি তো ওখানে অ্যাডমিট আছে, তো আমি যাবো ভাইকে বলেছিলাম, তো ভাই বললো যে আসতে হবে না, মোটামুটি সবই হয়ে গেছে।
বন্ধুরা এই যে রেডি হয়ে গেছি, আর দেখো এই জামাটা পরেছি অনেকদিন পরে এটা পরলাম। আর চলো এখন একটু ভাইয়ের ওখানে যাব, গিয়ে ফুল দেবো একটু, দিয়ে তারপরে চলে যাবো। অনু ঠান্ডা লেগেছে, একটু তুলসী পাতা ফুল এগুলো দিয়ে তারপরে চলে যাব। তোমরা সাথে থাকো, দেখতে থাকো। তো এই চলে এসেছি, আর ওখানে ভাইয়ের বাড়িতে গেলাম, চাবিটা রাখতেই ভুলে গেলাম, তেমনি চলে এসেছি। আর ট্রেন আসবে আর 5 মিনিট পরে, তো ট্রেন আসলে একেবারে উঠে যাব, আর বাড়িতে এসে আবার তোমাদের সাথে ভিডিও করবো বন্ধুরা। তো বন্ধুরা এই যে ফিরছি, আর মশলা মুড়ি খেলাম, প্রচন্ড ঝাল, জল টল খেয়ে। এই যে শোনাই বাবা, দেখো বলো। তো চলো বাবা দাঁড়া, ছুটো না। তো এই এসে গেছি পাড়ার মধ্যে, আর একটু যাব। ঝাল খেয়ে না পুরো সর্দি এসে গেছে, এত ঝাল কি বলবো বাবা। ও ম্যাও বসেছে বাবা, এদিকে দেখে চলো, দেখে চলো। এই রাস্তাটা দেখো, সে জল জমতো, এই যে জল আর এখন জমবে না, এই মাটি ফাটি ফেলা হয়ে গেছে রাস্তায়।
মা, আজকে ইন্ডিয়া নতুন একটা ডান্স করেছে, দঙ্গল।
হুম হুম হুম।
তো যাই হোক, এই রাস্তাটা যে ভালো হয়েছে এটাই সবথেকে তোমাদের খুশির খবর দেওয়া। আর আমি দেখাতাম না, বর্ষা হলে এইখানটা আমাদের এক হাঁটু করে জল হয়ে যেত। শুধু এই কিছুটা পোর্শান আর কি, এত জলের উপদ্রব এখানে হতো কি বলবো।
চল ঘুমও দিচ্ছিলাম।
হ্যাঁ, তো মানে সমস্ত দিকটা ভালো, শুধু এইখানটাতেই রাস্তাটা খারাপ ছিল।
হ্যাঁ হতে পারে,
পুরোটা মাটি ভরাট করে দিয়েছে আর পাশের ড্রেনটাও সুন্দর করে করে দিয়েছে।
দেখে চলো,
আশা করি এই বর্ষায় আর তেমন কোনো কষ্ট আমাদের হবে না, যদি এর উপরে ইটটা বিছিয়ে দেয় বা যা করার আর কি রাস্তার কাজগুলো সেগুলো হয়ে যায়।
ওখান থেকে জল আসছে। হুম।
কিন্তু এই যে মাটি ফেলা, তো এবার বর্ষা যদি হয় তখন আবার মুশকিল। সোনাইকে নিয়ে চলে এসে স্নান করানো হয়ে গেছে। আর এই যে পনিরের তরকারি আর পালং শাকের ডালনা দিয়ে সোনাইকে খাইয়ে দেবো। আর বেশ অনেকক্ষণ হয়ে গেছে টাইম, কারণ সব রোদে দিয়েছিলাম সেগুলো সব তুলে আনলাম ছাদ থেকে। এইসব কাজ করতে করতে অনেকটা টাইম চলে গেছে। সোনাইয়ের আজকে খাওয়াতে একটু লেট হয়ে যাবে আর কি, লেট হয়ে গেল। তো সোনাইকে খাইয়ে তারপরে আমি খাবো। আর মেয়েটা না অনেকক্ষণ ধরে বসেছিল, আর মা তাড়াতাড়ি এসো, মা তাড়াতাড়ি এসো বারবার ডাকছিল। আর এই শাকের তরকারিটা খুব পছন্দ করে। তো বন্ধুরা চলো সোনাইকে খাইয়ে নিই। আর এখন 2:45 বাজে, আজকে একটু লেটই হয়েছে। জামাকাপড়গুলো কেচে ছাদে দিয়ে এলাম, আর তোমাদের একটু পরে গিয়ে দেখাবো। যাও একটু যদি এরকম রোদ চকসা মতো থাকে, তাও পুরো দেখলাম একদম যেন মেঘলা করে এসেছে। আর সবে কাচাকুচি করে দিয়েছে। মা খাও, হা করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তো এই যে তো ওই জন্যে আর কি একটু চিন্তায় পড়ে গেছিলাম। কালকে আমার সোনার অ্যাসেম্বলি আছে, তো যে যদি এরকম প্রবলেম হয়, মেঘ মেঘ করে থাকে, জামা কাপড়গুলো তো একদম টানবে না। আর একটু পরে ভালো করে দেখে আসবো, একবার উল্টে পাল্টে দিয়ে আসবো। এই যে শাকের তরকারি করেছি, পালং শাকের ডালনা করেছি আর পনিরের তরকারি।
চলো নিয়ে চলো,
खाओ ये ऑरेंज दुबल हो गए।
চলো দেখি এটা তুলে দাও, এটা দাদু বসবে। বসো বসো, হ্যাঁ খাও।
বসবে দাদু, আমি এর আবার বসে
অরেঞ্জ দাদু শোবে এটা
তুমি বলে বসবে।
হয়ে আর কি শোয়ে দাদু। কি খাচ্ছে না?
অরেঞ্জ।
তো তারপরে তো সোনাইকে ফল টল খাইয়ে আর আমি খাওয়া দাওয়া করে শুয়ে গিয়েছিলাম। উঠেছি সন্ধ্যাবেলায়, সন্ধ্যা নিবেদন হয়ে গেল। আর ভগবানের দর্শন তোমাদের করিয়ে দিলাম। সারাদিন ভগবানের কাছে এটুকুই প্রার্থনা থাকে সকাল থেকে যে ভগবান সারাটা দিন যেন সব সুন্দরভাবে কাজ বাজগুলো করতে পারি, সব কিছু যেন নিষ্ঠা ভরে করতে পারি, সংসারে কাজ এবং পরিবারের প্রত্যেককে যেন যত্ন ঠিকঠাক নিতে পারি, এইটুকুই আমি মানে ভগবানের কাছে চাই। তো সন্ধ্যা নিবেদন তো হয়ে গেছে। আর এখানে হচ্ছে আটা মেখে রেখেছি, তো রুটি করব, দুধ গরম করব।
বাপি চলে এসেছে, এসে চাটা করে দিয়েছি। আর এই যে সোনাই উঠে পড়েছে, সোনাইকে ম্যাগি করে দিয়েছিলাম, সোনাই খাওয়া হয়ে গেছে। এখন সোনাই পড়তে বসেছে। ঘড়িতে বাজে 8:30। আমি ওদিকে আটা ফাটা সব মেখে রেডি করে রেখেছি। তো ওবেলা তরকারি আছে, পনির আলুর তরকারি, দুধ গরম করব আর রুটি করব। সকালের একটু ভাতও আছে, পালং শাকের ডালনা আছে। তো ওই জন্য আর কি বেশি কিছু আর ইয়ে করবো না, তো যা আছে ওই দিয়ে একটু সবাই মিলেমিশে খেয়ে নেবো।
সোনাইকে এখন একটু পড়িয়ে টড়িয়ে নিই, পড়িয়ে উঠে তারপরে এখন টিভি চলছে আবার একটু, তো পড়িয়ে টড়িয়ে নিই, নিয়ে তারপরে আবার রান্নাগুলো মানে করে নেবো। শুধু রুটিটা সেঁকবো, দুধটা গরম করবো, হয়ে যাবে আর কি। চলো পড়িয়ে নিই।
पहनना पड़ता है, चश्मा बनाने वाले ने कहा है।
পড়া নামা পড়া।
चश्मा कौन बनाता है? मेरे डैडी चश्मा बनाते हैं। तुम ठीक से देख सकते हो?
তো এখানে পড়াতে বসেছি, আবার কার্টুন চলছে। তো আজকে আর বেশি প্রেশার দিইনি, পরের দিন অ্যাসেম্বলি আছে। তো সোনাই মোটামুটি যেটুকু পড়েছে পড়েছে, তারপরে আমি রুটি টুটিগুলো করে নিয়েছিলাম। আর এখন দেখো যে সোনাইকে রুটি আর একটু বোঁদে দিয়ে দিয়েছি, এগুলো ছিল, আর দুধ দিয়ে খেয়ে নেবে ও। আর বাপিকেও ওদিকে খেতে দিয়ে দিয়েছি, হাজব্যান্ডকেও দিয়েছি। তো সবাই মিলে রাতের খাবারটা শেষ করলাম। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। আবার পরের দিন নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হবো। ততক্ষণ সবাই সেফ থেকো, বাই বাই। আর বাপিকে এখানে খেতে দিয়ে দিয়েছি। দেখো এই যে বাপি হচ্ছে পনিরের তরকারি, বোঁদে, দুধ দিয়ে রুটিটা খেয়ে নিচ্ছে। পরের দিন নতুন ভিডিও নিয়ে হাজির হবো। সেফ থেকো, বাই।